নমস্কার বন্ধুরা, welcome to our channel Dream Garden. আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব আমাদের বাগান থেকে কিছু গাছ, কিছু এমন গাছ যেগুলোকে সাধারণত বলা হয় ইনডোর প্ল্যান্ট, অর্থাৎ যেগুলো খুবই কম আলো বা মাঝারি আলোতে খুব ভালোভাবে বেড়ে ওঠে এবং যারা ব্যালকনিতে বা বারান্দাতে কম আলোতে কিছু গাছ লাগাতে চাইছেন তাদের জন্য এই গাছগুলি খুবই আদর্শ। চলুন সেরম কিছু গাছ দেখে নিই। প্রথম গাছটি হলো ফিলোডেন্ড্রন প্রজাতির একটি গাছ। এই গাছটির মূল আকর্ষণ হলো এর পাতাগুলি। দেখুন, পাতার শেপগুলো একদমই অন্যরকম। এই গাছটিতে খুব বেশি আলো লাগে না, এটি ইনডিরেক্ট সানলাইটেই খুব ভালো থাকে এবং গাছটি আপনারা চাইলে অনেক বুশিও করতে পারেন, তখন এই গাছটি আলাদা লুক দেয়। নেক্সট যে গাছটি আপনাদেরকে দেখাবো সেটি হলো জেড প্ল্যান্ট। এটি খুবই ফেমাস ডেকোরেটিভ প্ল্যান্ট হিসাবে বা টেবিল টপ প্ল্যান্ট হিসাবে। ওয়ার্কস্পেস বা স্টাডি টেবিলে উপরে রাখার জন্য এই গাছটি একটি আদর্শ চয়েস। গাছটির পাতাগুলো দেখুন ভীষণ সুন্দর, ভীষণ সবুজ এবং গাছটির স্ট্রাকচারটাই গাছটিকে একটা অনবদ্য মাত্রায় নিয়ে গেছে। চাইলেই আপনারা এই গাছটিকে খুব সহজেই সুন্দর বনসাই হিসাবেও তৈরি করতে পারেন। জেড প্ল্যান্ট এয়ার পিউরিফাইং প্ল্যান্টও বটে, তাই এই গাছ ঘরের মধ্যে রাখাও খুবই ভালো। জেড প্ল্যান্টের অনেক রকম ভ্যারাইটি হয়, এটি একটি সবুজ ভ্যারাইটি। এটা ছাড়াও আমাদের কাছে আরও একটি ভ্যারিগেটেড জেড প্ল্যান্ট আছে, এটারও কালার দেখুন ভীষণ সুন্দর, সবুজের মধ্যে সাদা। এটি আমরা নতুন কাটিং থেকে তৈরি করার চেষ্টা করছি, মাদার প্ল্যান্টটা আমাদের কাছে এই মুহূর্তে নেই। এটিও খুব সুন্দর। এরপরে ডেকোরেটিভ প্ল্যান্ট বললে যে প্ল্যান্টের কথা না বললেই নয়, সেটা হলো টেবিল কামিনী। এটি গিফটিং পারপাসে খুবই ব্যবহৃত হয় এবং যারা লো মেনটেনেন্সে গাছ রাখেন, অর্থাৎ গাছের জন্য কেয়ার বেশি করতে পারেন না বা অত সময় থাকে না, তাদের জন্য এটি একটি আদর্শ গাছ। এটিকে রেখে দিন আপনার ওয়ার্কস্পেসে বা স্টাডি টেবিলের উপরে বা অন্য কোথাও ব্যালকনিতে বা বারান্দায়। অল্প আলো যদি যেখানে আসছে সেই জায়গাটাই টেবিল কামিনীর জন্য যথেষ্ট। এটি অন্য কামিনী গাছের মতো এটাতে ফুল হয় না, কিন্তু এর পাতা এবং এর শেপ এবং এর স্ট্রাকচার এই গাছটিকে মনোরম করে তুলেছে।
ইনডোর প্ল্যান্টের কথা বলবো আর স্নেক প্ল্যান্ট বলবো না, সেটা তো হয় না। স্নেক প্ল্যান্ট হচ্ছে সবথেকে পপুলার ইনডোর প্ল্যান্ট এবং এটি একটি নাসা রেকমেন্ডেড এয়ার পিউরিফাইং প্ল্যান্টও বটে। সমস্ত গাছের মধ্যে সবথেকে লো মেনটেনেন্স গাছ যদি কিছু হয়ে থাকে সেটা হলো স্নেক প্ল্যান্ট। আপনি এটাকে অযত্নে বাড়ির কোণে ফেলে রাখলেও এটি মহা আনন্দে গ্রো করে উঠবে এবং সবুজে সবুজে ভরিয়ে দেবে আপনার বারান্দার কোণ। স্নেক প্ল্যান্ট খুবই পপুলার একটি প্ল্যান্ট এবং এটাতে কোনো যত্ন লাগে না, সপ্তাহে একবার জল দিলেই চলে এবং এর অনেক ভ্যারাইটি পাওয়া যায়। আপাতত এই ভ্যারাইটিটা আপনা আপনাকে দেখাচ্ছি। এর আরও যে ভ্যারাইটি আছে আমাদের কাছে ওটা আমরা নেক্সট পার্টে, অর্থাৎ এই ভিডিওর নেক্সট পার্টে আমরা আপনাদের সাথে শেয়ার করব। বাথরুমে যদি কোনো প্ল্যান্ট রাখতে চান আপনারা, তাহলে স্নেক প্ল্যান্ট রাখতে পারেন, কারণ এটি লো লাইটেও খুবই ভালোভাবে বেড়ে ওঠে, বা কেউ যদি মনে করেন প্রচুর আলোতে রেখে দেবেন তাতেও এ ভালো থাকে। এরপরে যে গাছটি আপনাদেরকে দেখাবো সেটার নাম হলো রাবার প্ল্যান্ট। এই গাছটির পাতা, পাতার রং, পাতার শেপ, গাছের স্ট্রাকচার সবই এই গাছটিকে আকর্ষণীয় করে তুলেছে। দেখুন ম্যাচিওর পাতার কালার কত সুন্দর সবুজ এবং পাতার পিছনের দিকে লাল আভা এবং নতুন যে পাতাগুলো বেরোচ্ছে তার মধ্যে যে মেরুন একটা ভাব আছে সেটাই এই গাছটার প্লাস পয়েন্ট। এটি একটি চারা গাছ, আমরা কাটিং থেকে তৈরি করছি, তাই এটি একটি গ্রো ব্যাগে বসানো। এর মাদার প্ল্যান্টটি অনেক বড় এবং সেটিকে আমরা অন্য টবে রেখেছি। এই গাছ থেকে খুব সহজেই কাটিংয়ের মাধ্যমে চারা করা যায় এবং এটাকে ইন্টেরিয়ার ডেকোরেটিংয়ে অনেকেই ইউজ করেন ঘরের মধ্যে কোনো কর্নার ভরাট করার জন্য বা কোনো জায়গাতে যদি গাছ রাখতে চান সেখানে রাখার জন্য। এটি একটি ভীষণই ভালো গাছ এবং এয়ার পিউরিফাইংও বটে। এয়ার পিউরিফাইং প্ল্যান্ট বললে নেক্সট যে গাছটার কথা মনে আসে সেটা হলো স্পাইডার প্ল্যান্ট। স্পাইডার প্ল্যান্ট খুবই ভালো দেখতে, খুবই বুশি এবং এটাকে আপনারা টবে যেমন করতে পারেন সেরকম হ্যাঙ্গিং প্ল্যান্টারেও রাখতে পারেন, ঝুলিয়ে রাখতে পারেন, তাতে এই প্ল্যান্টটির সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। অনেকেই যারা হ্যাঙ্গিং প্ল্যান্টের টাওয়ার বানাতে চান তারা স্পাইডার প্ল্যান্ট অনেক সুন্দর আইডিয়াতে ইউজ করেন এবং তাতেও এই গাছটি ভীষণ ভালো থাকে। এই গাছটি কেয়ার প্রায় লাগে না বললেই চলে, এমনিই ফেলে রেখে দিলে মাঝে মাঝে জল দিলে তাতেই এই গাছটি ভালো থাকে। এবং তার সাথে যেহেতু এটি একটি এয়ার পিউরিফাইং প্ল্যান্ট, তাই এটি আপনি ঘরের যে কোনো জায়গাতে রাখতে পারবেন, সেটাও খুবই ভালো লাগবে।
এরপরেই আরেকটি গাছ আপনাদেরকে দেখাবো, যেটার নাম হলো মনস্টেরা ডেলিশিওসা। মনস্টেরা একটি খুবই পপুলার প্ল্যান্ট, যারা ইনডোর গার্ডেন করতে পছন্দ করেন তাদের কাছে। এই গাছটির মূল আকর্ষণ হচ্ছে এর পাতা। এর পাতার সাইজ, পাতার রং, পাতার টেক্সচার এবং পাতার শেপ এই গাছটিকে আকর্ষণীয় করে তুলেছে। সবুজ রঙের পাতা, এত বড় পাতার সাইজ এবং তার মধ্যে যে এই কাটা কাটা ডিজাইন, সেটাই এই গাছটির মূল আকর্ষণ। আমরা এটা ছোট টবে রেখেছি, তাই গাছটি ছোট। আপনারা চাইলে এটি বড় টবে রাখলে বিশাল আকৃতির পাতা এই গাছে দেখা যায়। এরপরে আরেকটি গাছ আপনাদের সাথে শেয়ার করব, যেটা সচরাচর অন্য বাগানিদের কাছে দেখা যায় না। নার্সারিতে দেখে আমরা এটা পছন্দ করে এনেছিলাম। এই গাছটির নাম স্নো বুশ প্ল্যান্ট। গাছটির টেক্সচার এবং পাতার কালার দেখুন, যেমন ঝোপালো গাছ তেমনই সুন্দর এর পাতার রং। সবুজ, তার মাঝে সাদা, সাদার মধ্যে আবার সবুজের ভ্যারিগেশন, তার মাঝখানেই হালকা হালকা গোলাপি বা লালের ছোঁয়া। এটাই গাছটিকে মনোরম করে তুলেছে। এই গাছটি একটু ব্রাইট লাইট পছন্দ করে, হয়তো খুব বেশি লো লাইটে এই গাছটির এত সুন্দর কালার আপনারা দেখতে পাবেন না, কারণ লো লাইটে রাখলে গাছটির ম্যাক্সিমাম পাতাই হয়তো সবুজ দেখতে পাবেন। এই গাছটি ভীষণই সুন্দর একটি গাছ এবং ওয়েদার কন্ডিশন, লাইট কন্ডিশন অনুযায়ী গাছটির পাতার আলাদা আলাদা ভ্যারিগেশন দেখা যায়। এই গাছটি খুব সহজেই প্রপাগেশন করা যায়। জাস্ট গাছটা কাটিং তুলে নিয়ে বসিয়ে দিলেই নতুন গাছ তৈরি হয়ে যাবে এবং গিফটিং পারপোজ হিসাবেও এই গাছটি আপনারা ইউজ করতে পারেন। দেখুন, এটি আরেকটি চারা যেটা আমরা তৈরি করেছি। এটার কালার আগেরটার থেকে সম্পূর্ণই আলাদা, কারণ এটি একটু বেশি ছায়াতে রাখা ছিল, যেহেতু নতুন কাটিং, তাই। এইরকমভাবে আপনারা এই গাছগুলি করতে পারেন, ইনডোর প্ল্যান্টসগুলো, এবং সহজেই সেগুলোর কাটিং থেকে আবার চারা তৈরি করতে পারেন এবং সেটা আপনারা আপনাদের বন্ধু বান্ধব সবাইকে গিফট করতে পারেন। ধন্যবাদ।